গত এপ্রিলে প্রকাশিত বিশ্ব ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী রেমিটেন্স অর্জনকারী দেশ হিসেবে বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে নবম এবং ভারত প্রথম স্থানে রয়েছে। গত কয়েক বছর ধরেই বাংলাদেশ এবং ভারতের পত্রিকাগুলো বলছে বাংলাদেশ থেকে ভারতের রেমিটেন্স আয় বাড়ছে প্রতি বছর। সম্প্রতি দেশি বিদেশি কয়েকটি সংবাদ মাধ্যম লিখেছে, বিভিন্ন দেশে থাকা বাংলাদেশি প্রবাসীদের মাধ্যমে দু হাজার সতেরো সালে বাংলাদেশ সাড়ে তেরো বিলিয়ন ডলার আয় করলেও ভারত বাংলাদেশে বসবাসরত তাদের নাগরিকদের মাধ্যমেই কেবল দশ বিলিয়ন ডলার আয় করেছে। দু হাজার পনেরো সালে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি তাদের একটি প্রতিবেদনে বলেছিল, অন্তত পাঁচ লাখ ভারতীয় নাগরিক বাংলাদেশে কাজ করেন, যাদের বেশিরভাগই অবৈধ। ভারত, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, ফিলিপাইন সহ ইউরোপ আমেরিকার অন্তত পঞ্চান্নটি দেশের নাগরিক বাংলাদেশে ভ্রমণ ভিসায় ঢুকে কাজ করায় ঠিক কি পরিমাণ বিদেশি বাংলাদেশে কাজ করেন এবং কোন দেশের কতজন কাজ করেন সে বিষয়ে পূর্ণাঙ্গ তথ্য যেমন নেই, তেমনি নিয়ম অনুযায়ী এদের আয়ের যে তিরিশ শতাংশ কর সরকারের পাওয়ার কথা তাও মিলছে না। বিনিয়োগ বোর্ডের নিয়ম অনুযায়ী দেশে যোগ্য লোক পাওয়া না গেলেই কেবল বিদেশি নাগরিক নিয়োগ দেওয়া যেতে পারে। কিন্তু বাংলাদেশের ভেটেরিনারি মেডিসিনে প্রতি বছর হাজার হাজার ছাত্র পাশ করে বের হলেও পোল্ট্রি শিল্পে কিংবা টেক্সটাইল কলেজ থেকে বের হওয়া ছাত্রদের চাকরি না দিয়ে সেসব পদ বেআইনিভাবে ভরা হচ্ছে বিদেশিদের দিয়ে। দেশে তাই বহুজাতিক কোম্পানি, বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র, আন্তর্জাতিক ঠিকাদারি প্রতিষ্ঠান থেকে ফ্যাশন হাউস, খাদ্য উৎপাদন ও বিপণনকারী প্রতিষ্ঠান, মোবাইল ফোন কোম্পানি, বহুজাতিক তেল গ্যাস কোম্পানি, মিডিয়া রিসার্চ প্রতিষ্ঠান, বিজ্ঞাপনী সংস্থা সহ সাধারণ ফার্নিচারের দোকানেও বিদেশিরা কাজ করছেন। এসব নিয়ে আলোচনায় আজ রাত।